সে তোমাকে আগের মতো সময় দিচ্ছে না। খুব ভালো করে যদি বলি, আগে সে তোমার জন্য পাগল হয়ে থাকতো, কিন্তু এখন একেবারেই নয়। আগে তোমাকে প্রচুর মিস করতো, এখন তোমাকে একেবারেই মিস করে না। কেন করে না, কি করলে মিস করবে, এই ব্যাপারে আজ কথা বলবো। স্টেপ ওয়ান, আমরা যদি কোনো কিছু বেশি বেশি পেয়ে যাই বা না চাইতেই পেয়ে যাই, আমরা কিন্তু সেটার কদর বুঝি না, তাই না? ধরো তোমার কাছে একটা জিনিস তুমি না চাইতেই পেয়ে গেছো, তখন তুমি সেটাকে কি করবে? ততটা গুরুত্ব দেবে না। কিন্তু যদি উল্টোটা হয়, তুমি অনেক দিন ধরে একটা জিনিস চাইছো, অনেক দিন ধরে সেটার জন্য বসেছিলে, অপেক্ষা করছিলে, তারপর যখন জিনিসটা পাবে তখন কিন্তু তুমি সেটাকে অনেক বেশি গুরুত্ব দেবে। আমাদের মোবাইল ফোনটা যখন নতুন নতুন কিনি, কি পরিমাণে পাগলামো থাকে, কিন্তু তার এক বছর পরে বা ছ মাস পরে সেটা নিয়ে সেই ক্রেজিনেসটা কিন্তু থাকে না, ব্যবহারটা সেম থাকে, সারাক্ষণ সেই মোবাইলটা হাতে নিয়েই থাকি, কিন্তু সেই পাগলামোটা থাকে না। আমাদের সেই পাগলামোটা চাই। তার মানে আমাদের সম্পর্কটা পুরনো হয়ে গেলে একটু স্পেস দিতে হবে, নিজের গুরুত্বটা বাড়ানোর জন্য বা বোঝানোর জন্য একটু দূরত্ব বজায় রাখতে হবে, যাতে চাইলেই তোমাকে সে পেয়ে না যায়। তার পাশে অবশ্যই থাকবে, কিন্তু একটু দূরত্ব বজায় রেখে। সে তোমাকে কল করুক না করুক, তুমি তাকে কল করেই যাচ্ছ, মেসেজ করেই যাচ্ছ, বা সে কল করলে লাফিয়ে ফোনটা ধরে ফেলছো, এইরকমটা যেন না হয়। সে দেখা করতে বলছে না, তার আগে হ্যাঁ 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 কবে দেখা করবে এইরকম করছো, এইরকমটা করলে হবে না, একটু রয়ে শোয়ে সব কিছু করতে হবে। এটা ফার্স্ট স্টেপ। স্টেপ টু, নিজের সিগনিফিকেন্ট কিছু তৈরি করতে হবে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ধরো তোমার ফেভারিট কালার, ধরো তোমার ফেভারিট গান, ধরো তোমার ফেভারিট ফুড, ধরো কোনো স্পেশাল সুগন্ধি, সেটা তোমার আইডেন্টিটিটাকে ম্যাচ যাতে করে। ধরো তুমি কোনো একটা স্পেশাল সুগন্ধি মাখো, সে জানে যে এই সুগন্ধিটা তুমি ইউজ করো, তাই সেই সুগন্ধিটা পৃথিবীর কোথাও যদি সে পায়, সে কিন্তু তোমাকে মিস করবে। বা ধরো তুমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসো, সে জানে যে তুমি মানেই বিরিয়ানি লাভার, তাই বিরিয়ানির যত পোস্ট হোক, যত দোকান হোক, সামনে দিয়ে যখন যাবে শুধু তোমার কথা ভাববে, এবং তারপরে হয়তো তোমাকে একটা টেক্সট করবে যে তুমি কোথায় আছো বা কি করছো। সে কিন্তু মিস করবে, টেক্সট করুক বা না করুক, সে কিন্তু মিস করবে, তোমার কথাটা কিন্তু মনে পড়বে।
যদি এমনও হয় যে তুমি তার সাথে নেই, তারপরেও কিন্তু সেই জিনিসগুলো শুধু তোমার কথাই মনে করাবে। ঠিক একইভাবে কোনো স্পেশাল সং যেটা একসাথে তোমরা শোনো বা যেটা তোমার খুব প্রিয়, তুমি পাশে না থাকলেও কিন্তু সেই গানটা তোমার কথাই মনে করাবে। তাই স্টেপ টুতে যেটা করতে হবে সেটা হলো নিজের সিগনিফিকেন্ট কিছু তৈরি করতে হবে। এটা করে দেখো, এটা ম্যাজিকের মতো কাজ করে। স্টেপ থ্রি, তাকে বুঝতে হবে এবং তার পছন্দটাকে জানতে হবে। আমরা তো সেই মানুষটার সাথে কমফোর্টেবল ফিল করি, সেই মানুষটার সাথেই তো স্বাচ্ছন্দ্য বোধ করি যে আমাকে খুব ভালো করে চেনে। তুমি জানো তার ফেভারিট খাওয়া কোনটা। তুমি রেস্টুরেন্টে গিয়ে সে অর্ডার করার আগেই তার ফেভারিট খাবারটা তুমি অর্ডার করে দিলে সে সারপ্রাইজ হবে। সে যতবার রেস্টুরেন্টে যাবে মনে হবে তার তুমি যদি সাথে থাকতে তুমি ঠিক তার পছন্দের খাবারটা অর্ডার করতে, তার জন্য মেনু কার্ড দেখার দরকার পড়তো না। এইরকমভাবে তাকে জানার চেষ্টা করো, জানার চেষ্টা করো সে চা খেতে ভালোবাসে নাকি কফি, সে কখন ঘুমোতে ভালোবাসে, কি করতে ভালোবাসে, কোন বইটা সে পড়তে ভালোবাসে বা ক্রিকেট দেখতে ভালোবাসে কিনা। এই জিনিসগুলো তোমার কিন্তু জানা এবং সেটাকে গুরুত্ব দেওয়া খুব দরকার। ধরো তুমি যাকে ভালোবাসো সে গোলাপ অনেক ভালোবাসে, প্রতিবার তুমি যদি তার জন্য একটা করে গোলাপ নিয়ে আসো বা একগুচ্ছ গোলাপ নিয়ে আসো, সে যতবার গোলাপ দেখবে শুধু তোমার কথা মনে পড়বে। এটাই তো টানটাকে বাড়িয়ে তোলে। হতে পারে তোমাদের সম্পর্ক পুরনো হয়ে গেছে, এই ছোট ছোট জিনিসগুলোকে কিন্তু খেয়াল রাখতে হবে। চেষ্টা করো তাকে সারপ্রাইজ দিতে, চেষ্টা করো এমন কিছু করতে যেটা সে এক্সপেক্টই করেনি। কেন তোমাকে মিস করবে না বলো তো? এই জিনিসগুলো অবশ্যই ফলো করো। স্টেপ ফোর, কখনো তাকে বোর করা যাবে না। যদি সে বোর হয়ে যায় তোমার সাথে কথা বলতে বলতে, সে যদি বোর হয়ে যায় তোমার সাথে দেখা করতে করতে, তাহলে কেন সে এতটা এফোর্ট দেবে? আর তোমার একটা বদ অভ্যেসও হয়তো আছে, তুমি কলের পর কল, টেক্সটের পর টেক্সট করো। হয়তো তুমি কেয়ার করছো বলে করছো, কিন্তু হচ্ছে উল্টোটা। সে বুঝতে পারছে যে তুমি তার এতই কেয়ার করো যে সে তোমার কদর বুঝছে না। তাই যাদের এই অভ্যেসটা আছে যে কলের পর কল, টেক্সটের পর টেক্সট করে যাব, সে আদতে রিপ্লাই করুক বা নাই করুক, তুমি তোমার কর্তব্য করে যাচ্ছ এই ভেবে যদি করতে থাকো দিনের পর দিন, তুমি তো তাকে স্পেসই দিচ্ছ না, তুমি তো তাকে জায়গাই দিচ্ছ না যে সে তোমাকে মিস করবে।
তাই এই জিনিসগুলো বন্ধ করতে হবে। যদি তুমি সত্যিই চাও যে সে আগের মতো তোমাকে মিস করুক, তাহলে কিন্তু এই জিনিসগুলো অবশ্যই ফলো করো। আমি কথা দিচ্ছি ম্যাজিকের মতো কাজ করবে। স্টেপ ফাইভ, ভালোবাসাতে লুকসটা ম্যাটার করে না, তবে নিজেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে তো সমস্যা নেই। এক্সপেরিমেন্ট করো, নিজের লুকসের উপরে এক্সপেরিমেন্ট করো। সেই যে আগে তার জন্য সাজতে, সেই যে আগে তার জন্য চোখে কাজল দিতে এবং সে নোটিস করত, সেই যে তার পছন্দের ড্রেসটা পরতে, সেই যে তার পছন্দের জিনিসগুলো তুমি করার চেষ্টা করতে, এখন হয়তো করো না। আগে অনেকটা সময় শরীর চর্চা করতে কিংবা স্কিন কেয়ার করতে, because তুমি নতুন নতুন প্রেমে পড়েছো, তুমি চাও একজন মানুষ তোমার প্রেমে আরো বেশি করে পড়ুক। সেই সময়টায় এই জিনিসগুলো করতে তুমি একটু খেয়াল করে দেখবে, যখন প্রথম প্রথম প্রেমে পড়েছো তখন অনেক কিছু করতে এবং দিন দিন সেটা কমে আসছে। মনে হচ্ছে আমি তো তাকে পেয়ে গেছি, আমরা তো রিলেশনশিপে আছি, নতুন করে করার কি দরকার। এটাই হয়তো কোথাও দূরত্বটা সৃষ্টি করে মিস করার ক্ষেত্রে। রিলেশনশিপে দূরত্ব, ভালোবাসার দূরত্বের কথা বলছি না, একটু হয়তো দূরত্ব সৃষ্টি করে। সব সময় অ্যাট্রাকটিভ থাকার চেষ্টা করো, সব সময় নিজেকে ফিট রাখার চেষ্টা করো, সব সময় নিজেকে গুছিয়ে রাখার চেষ্টা করো, যাতে সেই মানুষটি বারবার তোমার প্রেমে পড়ে এবং সেই মানুষটি যেন তোমাকে চোখে হারায়। এটাই তো চাই আমরা, তাই না? আমি তোমাদের সাথে পাঁচটা স্টেপ শেয়ার করেছি। তুমি বিশ্বাস করো, তুমি যদি ঠিক ঠিক স্টেপগুলো ফলো করো, ম্যাজিকের মতো কাজ করবে। সে কিন্তু তোমাকে মিস করবেই। স্টেপগুলো ফলো করো এবং আমাকে কমেন্টে জানিও কি রেজাল্ট হচ্ছে, এবং ভিডিওটা ভালো লাগলো কি না সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। প্রত্যেকে অনেক ভালো থেকো এবং যারা আমাদের ভালো রাখে তাদের ভালো রেখো।